হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাইতেছি একটা ট্রেডিশনাল রেসিপি, যেটাকে বলে গাড়ুর ডাল। একটা কথাতে আছে, আশ্বিনে বানায় কার্তিকে খায়। তো এটার ফুল রেসিপিটা এখন স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনারা পুরো ফুল ভিডিওটা দেখবেন। তো এটা বানানোর জন্য আগে আমি কি করছি, আমার বাসনগুলো অল্প বেশি করে বানাইতেছি, তার জন্য বড় বাসন নিয়েছি। তো এটার লিগে বাসনটি আমরা ধুয়ে নিতেছি। ডাইল আমরা 3.5 কেজি ডাইলের এই পুরো ফুল রেসিপিটা বানাবো। তো এটা দেখেন, এখানে অনেক ধরনের সবজি আছে। তো আমি স্টেপ বাই স্টেপ কী কী সবজি দিছি, তো এটা আমি একটু পরে বলবো। তো একটু দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তাহলে প্রথমে আমি আগুনটা ধরাই দিলাম, ধরাইয়া কড়াইটা বসাই দিলাম। তো এখন আমি কি করব, আগুনটার স্টিমটা একটু বেশি করে দিয়ে দিব। ওখানে কড়াইটা গরম হওয়ার পরে কড়াইতে জল দিয়ে দিব। জল দেওয়ার পরে আমরা দিব ডাল। আর এটা হলো ডালটা আগে সিদ্ধ করে রাখছিলাম। এটার মধ্যে আছে আপনার মুগ ডাল, তারপরে রহর ডাল, আর হলো খেসারি ডাল। আরেকটা ডাল আছে, ওই ডালটা একটু পরে দিব, ওইটা হলো বুটের ডাল। তো ওইটা আগে সিদ্ধ করে নিচ্ছি তাড়াতাড়ি রেসিপিটা বানানোর জন্য। তো ওই সিদ্ধ ডালটা, আধা সিদ্ধ ডালটা আমি ঢেলে দিলাম এই আমাদের কড়াইয়ের মধ্যে। ওখানে স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন, একটার পর একটা আমি জিনিস দিতেছি। তো প্রথমে আমি একটু পূজা করে নিলাম। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো আমাদের পূজাটা হয়ে গেল। এখন আমি দিব প্রথমত এই ডালের মধ্যে প্রথমেই এটা তো জহা চাল কুমড় আর মিষ্টি কুমড় আর কোয়াশ। তো এটা প্রথমে আমি ঢেলে দিলাম। তারপরে স্টেপ বাই স্টেপ আরও কিছু আছে, দেখতে থাকেন, ভালো করে দেখতে থাকেন, মিস করবেন না। তো প্রথমে এটা দেওয়া একটু লাড়াচাড়া করে নিছি, তো তলে লাগে না ধরে একটু লাড়াচাড়া করতে থাকতে লাগবো। এটার পরে আমি দিব নেক্সট। নেক্সট আছে এটার মধ্যে আপনার সিম আছে, সিম, বেগুন আর হলো আপনার দুন্দুল, জহা দুন্দুল। এই তিনটা রেসিপি আমি এখানে ঢেলে দিব। তো এটা দেওয়া হয়ে গেল। এটা দিয়েও একটু লাড়াচাড়া করুম। তো এটা লাড়াচাড়া কইরা পর নেক্সট আমরা দিমু লবণ, মাপ মতো লবণ দিমু। এমনি আমি 3.5 কেজি বানাইতেছি তো ডাল, তার লেগে আমরা এখানে 8-9 চামচ লবণ দিব। তারপরে আমরা মরিচগুলি করুম, মরিচগুলো আমরা আধা পেস্ট করুম, ফুল পেস্ট করলে ভালো হবে না, এটা আধা পেস্ট করে আমি ডালটার মধ্যে দিয়ে দিব। তো এটা আমরা মিক্সিতে দিলাম। এখন আমরা এটারে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। তো এটার জন্য প্রথমে গ্রাইন্ড করলাম। গ্রাইন্ড করার পরে ওখানে আমরা ডালের মধ্যে এটা ঢেলে দিব। তো এটা মিক্সিটা আধা পেস্ট হলে বেটার, ফুল পেস্ট করতে লাগে না। তারপরে আমরা নেক্সট, এটার পরে আমরা অন্য আরো কি কি সবজি লাগবে, এটার পরে আমরা বুটের ডালটা ঢেলে দেবো, যেটা আমি বলছিলাম আরেকটা ডাল বাকি আছে। তো এইটাই হলো বুটের ডাল। তো এটা একটু পরে দিলাম, এটা সিদ্ধ করা ছিল, তাহলে একটু পরে দিলাম। তারপরে এটা দেওয়া শেষ হয়ে গেল। এখন দিব আমরা কচু, এটাকে বলে এই কচুর ডুগা। তো এটা হলো এই কালা কচুর ডুগা আর সাদা কচুর, দুধ কচুর ডুগা। তো এটা দিলেও এটা এই রেসিপিটা লেগে বহুত ম্যান্ডেটরি, এটা খুব স্বাদ লাগে। তারপরে এটার মধ্যে আছে আপনার বনবারালি, ভাড়ালি, কলগাছের ভাড়ালি, তারপরে শাপলা, এর অনেক বনজাতীয় বস্তু আছে। তারপরে দিলাম হলো আর জলপাই, এগুলো একটু টেস্ট আনে। তারপরে দিলাম মটরশুঁটি, এগুলি সব আইটেম ইনগ্রিডিয়েন্টস। তারপরে দিলাম ফুলকপি, ফুলকপিটা দেওয়ার পরে তারপরে দিলাম আমরা হলো বাঁধাকপি। বাঁধাকপিটা একটু হাফ বয়েল করা ছিল, লাস্টে দিয়ে দিলাম। তো বাঁধাকপি দেওয়ার পরে আমরা দিলাম টমেটো, মানে বিলাহি, বিলাহিটাও অ্যাড করে দিলাম একটু টেস্ট আনে। আর তারপরে দিলাম একটু হলুদ। মশলা বলতে এটার মধ্যে হলুদ, আর কিছু দেওয়া হয় না, এটার কোনো মশলা এটার মধ্যে অ্যাড করা হয় না। বিনা মশলায় এটা বানানো, বিনা মশলা বিনা তেল। তো এটা কোনো ধরনের মশলা এটা দেওয়া হয় না। তা এটা একটা ওষুধি টাইপের ডাল। তো এই ডালটা আমরা ট্রেডিশনাল ডাল, এটা আমরা প্রতি বছরে আমরা আজকের দিনে বানাই। তো তারপরে এটা প্রায় ফাইনাল হয়ে গেছে। তো এখন এটার মধ্যে লাস্ট আমরা একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব। ধনিয়া পাতাটা অ্যাড করে দিলে একটু টেস্টটা খুব ভালো হয়ে যায় আর খুব সুস্বাদু হয়ে যায়। তো এটা আমরা লাস্ট আমরা ধনিয়া পাতাটা লাস্টেই দেওয়া হয়, নাহলে আগে দিয়ে দিলে সেন্টটা নষ্ট হয়ে যায়। তারপর এটা দিয়ে দিলাম, দেওয়ার পর লাড়াচাড়া করে দিলাম। আমাদের ডাল প্রায় প্রায় হয়ে গেছে। এখন এটা আমরা সার্ভ করবো, সার্ভ করে খাইয়ে দেখবো।
দেখেন বন্ধুরা সবাই, হয়ে গেছে গা তোমার গাড়ুর ডাল। এটাকে গাড়ুর ডাল কয়। তো এখন টেস্ট করে দেখি, টেস্টের টাইম। বড়িয়া হয়েছে, বড়িয়া, বহুত টেস্টি। কেমন হয়েছে রে?
একদম মজা।
মজা। এটাতে অনেকটি সবজির ফ্লেভার আসে। আর এই ডালে কোনো ধরনের তেল মশলা দেওয়া হয় না, অনলি হলুদ একটু দেওয়া হয়। বাদ বাকি যত আমাদের ট্রেডিশনাল অনেক শাকসবজি দেওয়া হয়, কিছু জঙ্গলি সবজিও দেওয়া হয়। আর এই ডালটা এক রকমের ঔষধি, আর এটা খাইতে খুবই সুস্বাদু, একদম টেস্টি। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগছে রেসিপিটা তাহলে শেয়ার করবেন, আর শেয়ার করলে আরও নতুন নতুন রেসিপি বানাবো। ঠিক আছে, বাই বাই।